এই বেঈমান জঙ্গি সন্ত্রাসী ইস্কন, বাংলাদেশ সরকারকে বলবো অনতি বিলম্বে এদেরকে নিষিদ্ধ করে আইনের আওতায় আনতে হবে। কোন মুসলমান মেয়ে, কোন খ্রিস্টান, কোন ইহুদি, ওরা আহলুল কিতাব, আসমানি কিতাব বলা, তাদের সাথে অপ্রেম করা জায়েজ নাই, অবৈধ, হারাম। আর যেগুলির আসমানি কিতাব নাই, আস্থা মুশরিক, এগুলির সাথে তো মুসলিমেরা থুও দেয় না এগুলির, ঠিক না? সূরা আল মুমতাহিনার দশ নম্বর আয়াত। মাসলা ক্লিয়ার করতে হবে তো। এই নতুন প্রজন্ম তো, আমরা ছিলাম মরমী প্রজন্ম, আমরা যখন শিশুকাল আমরা ছিলাম কি মরমী প্রজন্ম, আর এখনকার প্রজন্ম কয় জেনজি, জেনজি প্রজন্ম, আলফা প্রজন্ম, গামা, বিটা, আরো কত কি, ঠিক না? তো এদের কাছে তো ক্লিয়ার না, এদেরকে ক্লিয়ার করতে হবে যে কোন মুসলিম মেয়ে কোন হিন্দুর সাথে তার কোনো সম্পর্ক চলতে পারে না। সূরা আল মুমতাহিনার দশ নম্বর আয়াত, লা হুন্না হিল্লুল লাহুম ওয়া লা হুম ইয়াহিল্লুনা লাহুন। না ওই মুশরিকগুলি, ওই ইসকনগুলি, ওই হারামখোর হারামিগুলি মুসলিম নারীদের জন্য না ওরা হালাল, না মুসলিম নারী তাদের জন্য হালাল, কোনোটাই হালাল না। তাহলে ইসকনের জঙ্গিরা যে বলল ইমাম সাহেবরা মিম্বর থেকে ঘোষণা দেবে এই মাসলা, তো ঘোষণা তো দিলাম আলহামদুলিল্লাহ। ঘোষণা খেপাইস না আমা করে, খেপাইলে আসমান জমিন এক করিয়া মাধ্যম একবারে আল্লাহরে দিয়া ইনশাআল্লাহ, আমাকে মালিকের দিয়া, ঠিক নয় কি? সূরা আন-নূরের ছাব্বিশ নম্বর আয়াত, আল খবিসাতু লিল খবিসিন। খবিসগুলি, খবিস মহিলাগুলি যেগুলি মুশরিকা শিরিককারিনী খবিস, এগুলি হলো তাদের অনুরূপ খবিস মুশরিক পুরুষের জন্য। হেরা হেরা, ঠিক না? যেমন শুটকি তেমন বেগুন, যেমন শুটকি তেমন বেগুন। মুখস্থ করেন, আল্লাহ খবিসাতু লিল খবিসিন। খবিস নারীরা খবিস পুরুষের জন্য, ঠিক না? আর মুসলিমদের ব্যাপারে কি বলা আছে? ওয়াত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন পবিত্রা নারীরা পবিত্র পুরুষ, অর্থাৎ মুসলিমা নারীরা মুসলিম পুরুষদের জন্য, পবিত্র পবিত্রের জন্য, জান্নাতি নারীরা জান্নাতি পুরুষের জন্য, জাহান্নামী নারীরা জাহান্নামী পুরুষদের জন্য। ঠিক নয় কি? মসলা ক্লিয়ার? আচ্ছা, সূরা আল বাকারা দুশো একুশ নম্বর আয়াত, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। কোন মুশরিকা নারীরেও মুসলিমরা বিবাহ করো না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না আনে। মুসলিম হলে পরে তারপরে কথা, ঠিক না? ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু। আর কোন মুশরিক পুরুষের কাছে মুসলমান মেয়ে বিয়ে দেও না যতক্ষণ ওই মুশরিক, ওই ইস্কন, ইস্কন না কি, ইস্কনই তো, ইস্কন কি বা একটা নাম, আর নাম পাই নাই দুনিয়াতে, এটা ইস্কন। তো আল্লাহ তো নিষেধ করে দিয়েছেন যে এগুলির কাছে কোনো মুসলিম, আমার কোনো ইমানদার বান্দি এদের কাছে যাইতে পারে না। কেন? উলাইকা ইয়াদউনা ইলান নার, এগুলি সব জাহান্নামের দিকে ডাকে। ইস্কন কোন দিকে ডাকে? জাহান্নামের দিকে ডাকে। আপনার মেয়েরা আপনি দিবেন জাহান্নামের হাতে দিবেন? তাহলে আপনারও জাহান্নামে নিয়ে যাবে, ঠিক না? আর আল্লাহর কথা মানবেন, আল্লাহ যেভাবে বলে সেভাবে চলবেন। কেন? আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাহ। আল্লাহ ডাকেন জান্নাতের দিকে আর ক্ষমার দিকে। সুবহানাল্লাহ। আমরা কারটা শুনবো? আজকে একটা স্লোগান দিয়েছি, কোথায় জানি, নীলফামারী মসজিদে মনে হয়, সৃষ্টি যার আইন তার, সৃষ্টি যার আইন তার। বাংলাদেশ সংবিধান নাকি ঢাকার মশাগুলি চলে? এরা আল্লাহর আইনে চলে। কত ভালো এরা। আমাদের রাজনীতি রাজনীতিবিদের চেয়ে মশাগুলি কত ভালো। ওরা কার আইনে চলে? আল্লাহর আইনে চলে। ওদের যে পাখার যে বনবন শব্দ, ওরা যে ডেঙ্গু, ওরা যে চিকুনগুনিয়া, এগুলি কার হুকুমে ওরা এগুলি করে? মালিকের হুকুম।
মক্কার কাফেররা কোরআনে মশার উদাহরণ দেখা কয়, আর মুহাম্মদ আর কিছু পায় নাই, মশার উদাহরণ। আল্লাহর কিতাবে যদি হইতো আল্লাহ উদাহরণ দেবেন বিরাট বিরাট ডাইনোসর, বাঘ, সিংহ এগুলির, মশার উদাহরণ। আসলে দেখেন পৃথিবীতে কোনো বাঘ, ভাল্লুক, সিংহের আক্রমণে এত মানুষ মরে নাই যত মানুষ মরেছে মশার আক্রমণে, ঠিক না? বাঘে মানুষ কয়টা মারছে, বাঘ আছে বা কয়টা, কিন্তু মশা ঢাকারে জ্বালাই খাইছে। হায় হায় রে চিকুনগুনি, এটা নামও শুনি নাই। চিকুনগুনি একটা বের হয়েছে, এটা জ্বর হইলে একেবারে হাড্ডি সার শরীর। তাহলে মশা কত মারাত্মক। আপনি একশো তলা উপরে উঠেন, মশা ওখানে হাজির। তার কাছে রাডার আছে, সে রাডারে দেখে যে এই লোকটা কতটা দূরত্বে আছে, আমাকে কতটা স্পিডে উঠতে হবে ওখানে। সুবহানাল্লাহ। আবার মশা শরীরের ভিতরে সুইটা ঢুকাবার পরে যদি দেখে রক্ত ঘন, তার চিকন সুই দিয়ে রক্তটা উঠে না, সাথে সাথে রক্ত তরল করার রাসায়নিক আছে তার কাছে, কেমিক্যালস আছে, ওইটা প্রয়োগ করে, ওটা প্রয়োগ করে রক্তরে পাতলা করে টানি নেয়। কত বড় ডক্টর। তো এইরকম একটা প্রাণীর উদাহরণ কোরআনে দিলে কি কোরআনের মান কমে না আরো বাড়ে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কোন মুসলিম নারীর সাথে ইসকনের বেঈমানদের কোন সম্পর্ক থাকতে পারে? এই বেঈমান জঙ্গি সন্ত্রাসী ইস্কন, বাংলাদেশ সরকারকে বলবো অনতি বিলম্বে এদেরকে নিষিদ্ধ করে আইনের আওতায় আনতে হবে। বিশ্বের বহু দেশে এরা নিষিদ্ধ, এরা সন্ত্রাসী, এরা খুনি। আর যে কথা বলেছে ইমাম সাহেবকে যে পূর্ববঙ্গের কথা বলবি, বাংলাদেশের কথা বলবি না, আমরা পূর্ববঙ্গের কথা বলবো? আমি আদালতে জজ সাহেবকে বলছিলাম, জজ সাহেব তিরিশ মিনিটের একটা বক্তৃতা করছিলাম আদালতে, সেটা আপনারা শুনেন নাই। আপনারা শুনে শুনেছেন যেটা আমি গ্রেপ্তারির রাত্রে দিয়েছি, কিন্তু আদালতেরটা শুনেন নাই। আদালতে আমি বলছিলাম যে ভারত যখন এতই ডিস্টার্ব আমাদের করলো, জীবনে কোনোদিন ভারতের ক্ষতিও করি নাই, তাদেরকে নিয়ে রাজনীতিও করিনি, তাদের কথা ভাবিও নাই, বলিও নাই। আমি আমাকে নিয়েছিলাম, আমি আমার দিন ইসলাম কোরআন এগুলি নিয়ে আছি। তো ওরা যখন আমার দেশে এসে আমাকে আক্রমণ করলো, তো আমার একটা তো পরিকল্পনা হলো যে আমি ঢাকার দিল্লি একসাথে দখল করবো ইনশাআল্লাহ। হিন্দু জজ তাকিয়ে আছে আমার দিকে, কিন্তু সে বিশ্বাস করছে, ওই জজটা বিশ্বাস করছে। উনি পরে বলেছেন যে আমি যদি পারতাম তাহলে ওনাকে আমি ছেড়ে দিতাম। এই যে এই এই ধরনের লোকদেরকে নিয়ে গন্ডগোল করা ঠিক না।
এখন আমি যে বলেছিলাম ঢাকার দিল্লি ইনশাল্লাহ একসাথ করব, আমার বুকে বল আছে দেখে বলেছি, কারণ হাদিসে তো এটা আছে।